আজকে আমাদের ফার্স্ট ক্লাস আমরা শুরু করতেছি ফেসবুক থেকে, ঠিক আছে? প্রথমে আমরা বুঝবো যে আমরা ফেসবুকের কি কি শিখতে হবে। অর্থাৎ আমরা শিখব ফেসবুক অ্যাড ক্যাম্পেন, বাট আমরা এমন প্যাটার্নে শিখব, ফেসবুক অর্গানিক মার্কেটিংও শিখব, ফেসবুক অ্যাড ক্যাম্পেনও শিখব, ফেসবুক অ্যাকাউন্ট ম্যানেজার হিসাবেও আমরা যে কারোর কাজ করতে পারি। তার মানে হচ্ছে ফেসবুকে যা আছে, কেউ যদি চায় যে নিজে ফেসবুক পেজ মনিটাইজ করে বা Facebook profile, professional profile monetize করে ইনকাম করে, তাও করতে পারে। ওই স্ট্রাকচার হিসাবে আমার এই কোর্সটা সাজানো, বুঝছেন? তাহলে আমরা ফেসবুকের পার্সোনাল অ্যাকাউন্ট ডিটেলস শিখব, প্রফেশনাল অ্যাকাউন্ট শিখব, ফেসবুক পেজ শিখব এবং ফেসবুক পেজের পরে আমরা অ্যাড ক্যাম্পেন যাব। অ্যাড ক্যাম্পেনে ভিতরে কাভার করতে গেলে আমাদের অ্যাড ক্যাম্পেনের থ্রুতে যা যা কিছু কাভার করতে হয় প্রপারলি সব কাভার করব। সেটা পেজ তৈরি করার থেকে শুরু করে সব কিছু আমরা কাভার করব, ঠিক আছে? যাতে কোনো জায়গায় আমরা অ্যাড ক্যাম্পেনও না আটকাই। আচ্ছা, তারপরে আমরা কি করব, ফেসবুকের জন্য আমরা মিটিং কিভাবে করতে হয়, মেসেজিং কিভাবে দিতে হয়, বায়ারকে প্রশ্ন করতে পারে, আপনি কিভাবে উত্তর দিবেন, বায়ারের ব্রেন ওয়াশ কিভাবে করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত কাউন্সিলিং করে অর্ডারটা কিভাবে ঢুকাইতে হবে, পরিপূর্ণ টপিকস আমরা কভার করব। তার মানে ফেসবুকের পরিপূর্ণ টপিকস আমরা কভার করব, ঠিক আছে? এখন আমরা স্টার্টিং ফার্স্ট আজকে যে ক্লাস সেটা নিয়ে আমরা শুরু করি। প্রথম বিষয় হচ্ছে আমরা প্রথমে শিখব পার্সোনাল অ্যাকাউন্টটা কি, প্রফেশনাল অ্যাকাউন্টটা কি, বিজনেস পেজ কি। কারণ এই তিনটা বিষয়ের কিছু সূক্ষ্ম ধারণা আপনার জানা জরুরি। প্রথম বিষয় হচ্ছে আপনি যেই টপিকস নিয়ে ইনকামের জন্য মাঠে নামবেন সেই টপিক্সের উপরে আপনাকে কাজ করতে হবে 20%, কিন্তু জানতে হবে 100%। তার মানে আপনাকে জানা লাগবে 100%, কাজ করতে হবে 20%। কিন্তু যদি আপনি 100% জানেন তাহলে ওই 20% কাজ করতে পারবেন এবং ওই 20% রেজাল্ট 100% হবে। বাট আপনি যদি শেখাটা 20% শেখেন আর কাজ করতে চাচ্ছেন 80%, উল্টাই ফেলা দেন, তাহলে সারা জীবনে কোনোদিনও আপনার কাজও শেখা হবে না, ইনকামও করা হবে না। শিখতে হবে বেশি, কাজ করতে হয় কম, জ্ঞান অর্জন বেশি করতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। এই জন্য পরিপূর্ণ পুরো বিষয়গুলা আপনারা অনেক ভালোভাবে একদম ক্রিস্টাল ক্লিয়ার আপনাকে স্বচ্ছ ধারণা নিয়ে ক্লিয়ার থাকতে হবে। কেন?
বায়ার আপনাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন কিছু জিজ্ঞাসা করবে, আপনি তো তখন ধরা খায় যাবেন, আটকায় যাবেন, ঘটনাটা কি, এটা তো কোর্সে শিখিনি, এটা তো মাহমুদ ভাই বলিনি, এই কথা বললো কেন? আমি যা শিখাবো যা বলবো 80% 90% আপনি ম্যাচ করে যাবে। 10% যেটা আমি নিজেও এখনো বায়ার ডিল করতে গেলে এমন এমন কিছু প্রশ্ন করে মনে করি যে ঘটনাটা কি আসলে, এটা এমনভাবে প্রশ্ন করলো কেন? এর দুইটা কারণ, একটা হয়তো যে ধরনের প্রশ্ন জানতে চাচ্ছ ওই ধরনের বিষয় আমার জানা আছে, কিন্তু ও যে প্যাটার্নে করছে আমি হয়তো ওইটা বুঝতেছি না। আর একটা বিষয় হচ্ছে ওইটা আমার জানা নাই। যত ভালোভাবে কাজে ডিপলি জানবেন তত ভালো বায়ার কমিউনিকেশন করতে পারবেন, তত ভালো কাজের করতে গেলে আপনি হ্যাসেল হবে কম, ঝামেলা হবে কম। আর যদি আপনি শেখাটা যদি লামসাম করলে শিখে যান তাহলে আপনার বড় প্রবলেমে পড়বেন। আপনি যখন কাজ করতে যাবেন অনেকগুলো ইস্যু খাড়া হবে, আপনি তখন এলোমেলো হয়ে যাবেন, মানসিক চাপ বেড়ে যাবে, কাজ করতে পারবেন না, বাইরের ফিডব্যাক খারাপ আসবে, তখন আপনি ভাববেন ফ্রিল্যান্সিংটা আমার দ্বারা সম্ভব না। আর আপনি তখন জাহির করবেন আমি মাহমুদ ভাইয়ের কাছে শিখছি বা অমুক জায়গায় শিখছি তমুক জায়গায় শিখছি, এটা করছি সেটা করছি, বাট এগুলা দ্বারা হয় না কিছু। এটা অনেক বড় একটা ঝামেলার কাজ, এটা প্রোপাগান্ডা চালাইলেন। এটা আপনার ভুল না, এটা হচ্ছে যেখানে যে শিখায় তার ভুল, 50% তার ভুল, আর 50% হচ্ছে আপনার শেখার। তো মূল বিষয়টা হচ্ছে অবশ্যই এই ধরনের কথা বা প্রত্যেকবারে আমি বলবো না, আমি ঢুকবো, ক্লাস নিব, সাপোর্ট নিব, আপনাদের কোশ্চেন নিব, কিন্তু একটা বিষয় যখন সূচনা করে তার বিষয়গুলো অনেক কিছু জানতে হয়। এই যে ফেসবুক নিয়ে শুরু করব, তাহলে ফেসবুকের যে আমরা শিখবো, কি কি শিখবো, কতটুকু শিখবো সেটা বুঝলাম, ঠিক আছে, এবং এটাও শিখে আমি কি কি কাজ করতে পারি। ফেসবুক রিলেটেড যে কোনো বায়ার ম্যানেজমেন্ট আপনি করতে পারবেন, সেটা তার পার্সোনাল অ্যাকাউন্ট হোক, প্রফেশনাল অ্যাকাউন্ট হোক, অর্গানিক মার্কেটিং হোক, পেইড মার্কেটিং অ্যাড ক্যাম্পেইন হোক, এমনকি কিছু ক্রিটিক্যাল বিষয়টাও আপনি ম্যানেজ করতে পারবেন, ঠিক আছে। তারপরে সেটার বায়ার কমিউনিকেশন, বায়ার মিটিং থেকে এবং ক্লায়েন্টকে, এই ধরনের ক্লায়েন্টকে কোথা থেকে নিয়ে আসবেন, এক একটা কাজের ক্লায়েন্ট এক একটা জায়গায় থাকে, আপনি এক জায়গায় তো সব ধরনের ক্লায়েন্ট থাকে না। তাহলে ওই নির্দিষ্ট পিন পয়েন্ট হিট করে ক্লায়েন্টটা নিয়ে আসা, তাকে কনভিন্স করা, প্রপারলি করা, তার কাছ থেকে অর্ডার নেওয়া, কাজটা ভালো মতো করা, ফাইলটা প্রপারলি দেওয়া, ফাইল অ্যাপ্রুভাল নিয়ে কাজ করা, ক্রিটিক্যাল সিচুয়েশন হ্যান্ডেল করা এবং কাজটা ডেলিভারি দিয়ে সুসম্পর্ক বজায় রাখা এবং তার কাছে রিপিট অর্ডার নেওয়া, লং জার্নি কিন্তু। বাট একটা প্যাটার্ন ভালো করে শিখবেন, সমস্ত প্রসিডিউর একই রাস্তা আগাইতে হবে। আপনি ফেসবুক নিয়ে আগাবেন, ফেসবুক নিয়ে ভালো করে শেখেন, প্যাটার্ন যদি আপনি বুঝে যান, আপনি গুগল এটে গেলেও ভালো করবেন, আপনি ইউটিউবে গেলেও ভালো করবেন, আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে গেলেও ভালো করবেন। আপনার বেসিক স্ট্রং হওয়া জরুরি। এই যে জেনারেল কথা বললাম, এটা ফেসবুক শুরু করব তাই বললাম, ঠিক আছে? এখন মূল পাঠের ক্লাসে আমরা কভার করি। দেখেন, প্রথম বিষয় হচ্ছে Facebook personal account, professional account এবং বিজনেস পেজ আমরা বুঝবো, ঠিক আছে? আচ্ছা, এখন আমি তিনটা অ্যাকাউন্টকে ওপেন করব, ওপেন করি তিনটা ভেরিয়েশন বুঝাবো, তাহলে বুঝতে সুবিধা হবে।